আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমার সামনে দেখতে পারতেছেন এখানে কিন্তু চার রকমের কিন্তু ক্রস সেট আছে, ঠিক আছে। তো আপনাদের কমেন্ট আমি অনেকেই আমি দেখেছি যে আপনারা অনেকবার কমেন্ট করেছেন যে ভাই আমরা ক্রস লাগাই কিন্তু ক্রস 1-2 মাস যেতে পারে না, এক সপ্তাহ যেতে পারে না, তার আগে ক্রস সেট ভেঙে যায়, ক্রস নষ্ট হয়ে যায়, এগুলো অনেকেই কমেন্ট করেন, ঠিক আছে। তো আজকের বিষয়ে হলো যে এই ক্রস কোনটা ভালো হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন চার রকমের ক্রস, আপনি কোন ক্রসটা ভালো হবে এই আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং ক্রস তাড়াতাড়ি কেন ভেঙে যায় এই বিষয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু চার রকমের ক্রস সেট আছে, ঠিক আছে। তো কোন ক্রস সেটটি ভালো, কোনটা টিকবে বেশি দিন এবং কোনটা লাগালে ভালো হবে আপনি কিভাবে বুঝবেন আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো শুরুতে দেখেন আমরা খুলতেছি এসকে স্পেশাল। তো এই ক্রসটি আমরা এখন খুলতেছি, ঠিক আছে। খুলে আপনাদের সুন্দরভাবে দেখাবো যে আপনার জন্য কোন ক্রসটি ভালো হবে। তো এখানে আমরা আগে সাইজগুলো দেখে নেই। তো এটা দেখতে পারতেছেন এটা হচ্ছে 1944, মানে আপনার ছোটো ক্রস সেটটা, ঠিক আছে। তো আমরা এটাকে সাইড করে রাখলাম। সাইড করে রাখার পর এখানে আমরা সুন্দরভাবে ক্রস সেটটিকে খুলবো, খুলে আপনাদের সুন্দরভাবে বোঝাবো আসলে ক্রস সেট তাড়াতাড়ি কেন ভেঙে যায় এবং কেন নষ্ট হয়ে যায়, কেন ক্রস সেট ঠিক মতন টিকে না। তো দেখতে পাচ্ছেন চারটা, আমার কিন্তু চারটা সার্কেল থাকবে, প্রত্যেকটা ক্রস সেটে কিন্তু চারটা করে সার্কেল থাকবে। আমি রেখে দিলাম। রেখে দেওয়ার পর এখন যে কাজটি আপনি কিভাবে বুঝবেন যে ক্রস সেট তাড়াতাড়ি কেন ভেঙে যায়, ঠিক আছে। তো আপনাদের দেখাই, আপনারা চেষ্টা করবেন সবসময় এই যে এখানে গ্রিজ দিয়ে নেওয়ার জন্য, ঠিক আছে। এর ভিতরে কিন্তু বর্তমানে কোনো গ্রিজ নাই, ঠিক আছে, অল্প পরিমাণ গ্রিজ আছে, এর ভিতরে বেশি পরিমাণ গ্রিজ দিতে হবে। এবং তারপরেও আমি আপনাদেরকে বলি, এই যে ওয়েলসেলটা দেখতেছেন, এই ওয়েলসেলটা কিন্তু এটা একদম ফিটিং জাস্ট, মানে এই ওয়েলসেলটা কিন্তু এটার সাথে কিন্তু একদম ফিটিং হয়ে আছে। আপনাদের ভালোভাবে আমি যদি দেখাই, দেখেন এই ক্রস সেটটা কিন্তু একদম ফিটিং হয়ে আছে। আপনারা চেষ্টা করবেন এই ক্রস বিয়ারিংটি, এই ওয়েলসেলটা একদম ভিতরের দিক চাপা লাগা থাকবে, এরকম ক্রস সেট নেওয়ার চেষ্টা করবেন। তো আমরা কিন্তু এটার রেজাল্টটা ভালো পেলাম, হ্যাঁ। এবং আরেকটি বিষয়, ক্রস সেট তাড়াতাড়ি কেন ভেঙে যায় আপনাদের এই বিষয়ে আজকে একটু বলি। তো যারা মিস্ত্রি ভাই যখন ক্রস সেট লাগায়, সে যদি ক্রস সেটটাকে সুন্দরভাবে লাগাতে পারে তাহলে কিন্তু ক্রস সেটটা অনেক দিন টিকবে, হ্যাঁ। তারপর আরও কিছু কথা বলবো, ক্রস সেটটি টিকার ভালো অনেক দিন লাস্টিং করার কিছু কথা বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমরা কিন্তু এই ক্রস সেটটি ভালো দেখলাম, এই হোলসেলগুলো কিন্তু একদম ভিতরে জাস্ট একদম লেগে আছে। তো তারপরে এখানে আরেকটি এসকে স্পেশাল, তো এটার সাইজ কত আমরা একটু দেখে নেই। তো দেখতে আসেন এটাও কিন্তু 1944, মানে ছোটো ক্রস। তো আমরা এই ক্রস সেটটি এখন খুলবো, খুলে দেখবো আমি সুন্দরভাবে। তো দেখেন আপনাদের সুবিধার জন্য আমি এই প্যাকেটটি খুলে রেখেছি আপনাদের বোঝানোর জন্য। তো আমি এখন ক্রস সেটটি বের করতেছি।
আমি এখন সুন্দরভাবে আপনাদের একে একে প্রত্যেকটা ক্রস সেট বুঝিয়ে দেবো। আজকের এই ভিডিওটি দেখলে আপনার ক্রস সেট অতি তাড়াতাড়ি ভেঙে যাবে না, নষ্ট হবে না, ঠিক আছে। তো এটাকে আমরা সাইডে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে যে আমরা চারটা সার্কেল পেলাম, এটাও রেখে দিলাম। তো এখানে দেখেন এটা কিন্তু এসকে একটি ক্রস সেট। হ্যাঁ, তো আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা ক্রস সেট চেষ্টা করবেন যে এই যে এখানে যে বলটা থাকে, ঠিক আছে, এই যে এই ভিতরে যে বলগুলো থাকে এবং এই ওয়েলসেলটা একদম জাস্ট লেগে আছে কিনা, যদি লেগে থাকে সেই করসগুলো অনেকদিন লাস্টিং করবে, মিস্ত্রি ভাই ভালোভাবে লাগাতে পারবে। এবং মিস্ত্রি ভাই যদি এই করসের বলগুলো একটা বল যদি নষ্ট না করে প্রত্যেকটা বল যদি নিখুঁতভাবে লাগাতে পারে, করস সেটগুলো মিলাতে পারে, আপনার করস কিন্তু অনেক দিন লাস্টিং করবে। তো আমরা ওই এসকে স্পেশাল এটাও কিন্তু ভালো পেলাম। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি তুফান একটি করস সেট। তো এখন এটাকে দেখব, চারটা করস সেট, চারটা আমরা সুন্দরভাবে খুলবো এবং দেখব যে কোন সেটটা ভালো হবে, ঠিক আছে। তো দেখেন আমরা এখন এটা খুলতেছি। তো এখন তুফান খোলার পালা, ঠিক আছে, তুফান করস সেটটা। তো আমরা এখন সার্কেলটা রাখলাম এখানে, রাখার পর আমরা এখন করস সেটটিকে রিভিউ করব, দেখব। তো দেখবেন দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিএফ তুফান, বুঝছেন। এখানে দেখেন যে আমরা করস সেটটি টান দিয়ে খুললাম। তো এটাকে কি বলা যাচ্ছে দেখেন, এটা থেকে অল্প পরিমাণ মানে একটু একটু করে ফাঁক হয়ে আছে। আপনারা যদি ভালোভাবে আপনাদের দেখাতে পারতেছি কিনা আমি সঠিক বোঝাতে পারতেছি না, কিন্তু আমি যেটা বলতেছি আপনারা চেষ্টা করবেন এই করস সেটের যে এই ওয়েলসেলটা এটা একদম ফিটিং থাকবে এবং মিস্ত্রি ভাই যেন এই করসের বলগুলো না ফালাই দেয় এবং এখানে যেন অবশ্যই গ্রিজ দিয়ে সুন্দরভাবে করস সেটটি ফিটিং করে, সেক্ষেত্রে কিন্তু আপনার করসটি কিন্তু বহুদিন লাস্টিং করবে, অনেক দিন লাস্টিং করবে, ঠিক আছে। একটা করস সেট লাগালে মিনিমাম কমপক্ষে একটা করস সেট লাগালে সেই করস সেটটা 2 থেকে 3 মাস তো সাধারণত এটা তো যাবেই, উপরে উঠতে গেলে 7-8 মাস একটা করস লাগালে 7-8 মাস চলে যাবে, ঠিক আছে। তো আমরা এটাও ভালো পেলাম। তো তারপরে এটা কোনটা ভালো আপনারাই দেখবেন। এটা হচ্ছে ইউনিভার্সাল জয়েন্ট, মানে এটাও একটি করস সেট। এটাও কেমন আপনাদের খুলে দেখাবো, একে একে প্রত্যেকটা করস সেট খুলে দেখাবো। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, তাই আপনারা দেখবেন, চেষ্টা করবেন ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় করস সেট। যদি এখানে দেখাই সাইজটা কোথায়, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 20-55, মানে বড় করস সেট। তো এখন আমরা বড় করস সেটের পালা চলে আসছি। তো এই করস সেটটি এখন আমরা খুলবো এবং দেখব কি অবস্থা। তো দেখেন দর্শক, এখানে কিন্তু এই করস সেটটি ফাঁক হয়ে আছে, ঠিক আছে, এটাও ফাঁক হয়ে আছে অল্প পরিমাণ। তাহলে যে বিষয়টি আমরা বুঝলাম, করস সেট ভালো রাখার জন্য অবশ্যই যে দেখতে পাচ্ছেন গ্রিস আছে এটার ভিতরে, প্রত্যেকটাতে গ্রিস আছে, কিন্তু আপনারা গ্রিস আবার দিয়ে নেবেন। এবং এই হোলসেলগুলো ভিতরের দিকে একদম লেগে আছে কিনা এটা এরকম একটি করস সেট নেওয়ার চেষ্টা করবেন, লাগানোর চেষ্টা করবেন। এবং মিস্ত্রি ভাই যেন এর ভিতরে যে বলগুলো থাকে এই বলগুলো যেন পড়ে না যায়, মানে একটা উপর থেকে এসে ভিতরে পড়ে আছে এরকম যেন না থাকে। মিস্ত্রি ভাই যদি সুন্দরভাবে লাগাতে পারে গ্রিস দিয়ে কমপ্লিট করে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই করস সেটটি কিন্তু অনেক দিন লাস্টিং করবে, মানে অনেক দিন লাস্টিং করবে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের দেখালাম কোন করস সেটটা ভালো।
তো যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে সিলেক্ট করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন অটো গাড়ি সার্ভিসিং কাজের ভিডিও আপনি প্রতিনিয়ত পেতে থাকেন। এবং এই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।